নমস্কার বন্ধুরা, বৃক্ষভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে স্ট্রবেরি গাছের একটা পরিচর্যা আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখুন একটা স্ট্রবেরি গাছ, এই যে দেখুন ফল ধরে আছে। এই দেখুন এই ফলগুলো পাখিতে খেয়ে নিয়েছে। তো এগুলো রেখে লাভ নেই, কেন এগুলো নষ্ট হয়ে যাবে, কেন পাখিতে খেয়ে নিয়েছে। এই যে দেখুন পাখিতে এগুলোকে নষ্ট করে দিয়েছে। তো বন্ধুরা, এ দেখুন আরও এদিকে ফল ধরে আছে, কিন্তু প্রথমের দিকে বা প্রথমবারে যে রকম ফলের সাইজ হয়েছিল তারপর কিন্তু আর সেরকম সাইজ হচ্ছে না। তার কারণ হলো এই যে মাটির টবের মাটিতে যে পুষ্টিগুণটা ছিল, যেটা এই গাছ শোষণ করে ফল বড় করতে সাহায্য করছিল, সেই পুষ্টিগুণ আস্তে আস্তে শেষ হতে চলেছে, যার জন্য ফলের সাইজের এই রূপান্তর বা এই পরিবর্তনটা দেখা যাচ্ছে। তো তার জন্য আমাদের কি করতে হবে? তো তার জন্য আমাদের এই মাটির পুষ্টিগুণ যাতে আবারও ফিরে আসে তার জন্য কিছু ব্যবস্থা আমাদের নিতে হবে। তো কী ব্যবস্থা নিতে হবে, তো সেই বিষয়েই আজকে আমি এই ভিডিওতে আপনাদের বলবো। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই টবের মাটিতে পুষ্টি ফিরে আনতে গেলে আমাদের কিছু সার প্রয়োগ করতে হবে বা সার দিতে হবে। তো কি দেব সেইটাই চলুন দেখে নেওয়া যাক। এই যে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এই যে ভার্মি কম্পোস্টের প্যাকেট, এখান থেকে আমি কিছুটা প্রথমে ভার্মি কম্পোস্ট নিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন, এখান থেকে আমার কাছে টোটাল তিনটে গাছ আছে। এই তিনটে গাছের জন্য প্রথমে তিন মুঠো মতো এই যে ভার্মি কম্পোস্ট আমি নিয়ে নেব। নিয়ে নিলাম। এবার এরপরে এর সঙ্গে মেশাবো হাড়ের গুঁড়ো। এই যে দেখুন, হাড়ের গুঁড়ো বলতে এটা হাড়ের কুচি, একদম মিহি গুঁড়োটা নয়। এই যে দেখুন, এটা কিন্তু মিহি একদম পাউডারটা নয়, এটা কুচি, হাড়ের কুচি। তো এটা এক মুঠো এর সঙ্গে মিশিয়ে দেবো, এক মুঠো বা এক মুঠোর একটু বেশি, এই যে একটু মিশিয়ে দেব। আর দেবো এর সঙ্গে শিং চাঁচা বা শিং কুচি। এই যে বন্ধুরা দেখুন, এই যে শিং চাঁচা বা শিং কুচি, এই যে দেখুন। তো এটাও এক মুঠোর একটু বেশি এটা দিয়ে দেব। তো আর কিছু দেব না। তো এবার এই তিনটে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের সার মিক্স হয়ে গিয়েছে। তো এটা এবার কিভাবে ব্যবহার করতে হবে, তো তার জন্য প্রথমে এই যে এই টবটা থেকে টবের চারিদিকের মাটিটা একটুখানি আমাদেরকে খুঁড়ে নিতে হবে। এই যে দেখুন, কোনো একটা অস্ত্রের সাহায্যে বা যন্ত্রের সাহায্যে এই ধারের মাটিটা প্রথমে খুঁড়ে নিতে হবে। এই দেখুন, আমি টবের সাইডের মাটিগুলো খুঁড়ে নিলাম। নেবার পরে এই যে মিশ্রণটা রেডি করেছি, এই মিশ্রণটা এবার এই ধার দিয়ে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম। দেওয়ার পরে এইভাবে মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। তো দেওয়ার পরে এতে এবার জল দিয়ে দেব। যে বন্ধুরা দেখুন, জল দিয়ে দিলাম। তো এটার কাজ আপাতত আমাদের হয়ে গেল। তো আরও দুটো গাছ আছে, টোটাল তিনটে গাছ আছে। তো আরও যে বাকি যে দুটো আছে সেই দুটোতেও একইভাবে এই কাজ আমি করে নেব। তো বন্ধুরা আর একটা জিনিস দেখাই, এই যে দেখুন, এই যে মাটিতে পুষ্টির অভাবে এই যে দেখুন ছোট ছোট ফলগুলি কিন্তু পাকতে আরম্ভ করে দিয়েছে, ফলগুলো বেশি বড় হচ্ছে না। তো এইভাবে যদি এই ছোট ছোট ফলগুলো পেকে যায় তাহলে কিন্তু এই ফলের স্বাদ অন্যরকম হয়ে যাবে। তো এই যাতে এই ফলের সাইজ ছোট না হয় বা ফলের স্বাদ যাতে অন্যরকম না হয়ে যায়, তো তার জন্য এই কাজটি আপনাদের করতেই হবে, অবশ্যই করতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না, আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।